আমার কাছে প্রচুর ভ্লগ জমে আছে, ঘুরতে গেছিলাম তোমরা জানো সকলে, তো সেই ভ্লগগুলো এডিট করা হয়ে উঠছে না, একসাথে একটু একটু করে করছি। অনেক কটা ভ্লগ বানিয়েছি, দুদিনের মধ্যে আমি প্রায় চারটে মতো ভ্লগ বানিয়ে ফেলেছি, তো সেইগুলো আছে, এডিট করব ধীরে ধীরে। এখন এই ভিডিওটা বানানোর কোনো ইচ্ছে আমার ছিল না। স্নান করলাম এক্ষুনি, স্নান করে পুজো দিলাম। এই ভিডিওটা বানানোর কোনো ইচ্ছে আমার ছিল না, তবে বানাতে আমি বাধ্য হলাম, জানো তো। সীমা পার করে ফেলছে বলতে কমেন্ট তো তোমরা সবাই করতেই পারো, অবশ্যই তোমাদের, আমি তোমাদেরকে বলি তোমাদের মতামতের গুরুত্ব আছে আমার কাছে, আর মূল্যও আছে। তোমরা সবাই তোমাদের মতামত দাও আমার ভ্লগে, সে ঠিক আছে, সবার মতামত তো সমান হয় না, তো ঠিক আছে, সেটা তবু মেনে নেওয়া যায়। কিন্তু পার্সোনালভাবে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করা বা বারবার করে কল করে যাওয়া, যখন দেখতে পাচ্ছ যে একটা মানুষ ফোন ধরছে না, তখন তাকে বারবার করে ফোন করে বিরক্ত করা, যখন ফোনটা ধরছি না তখন বুঝে নেওয়া উচিত যে আমি কথা বলতে চাইছি না তোমাদের সাথে, তারপরেও বারবার করে ফোন করা। নাম্বারটা আমার ওয়াইটিতে দেওয়া আছে, সমস্ত জায়গায় ব্যাংকে সব কিছুতে দেওয়া আছে, সেই জন্য আমি নাম্বারটা চেঞ্জ করতে পারছি না। এর মানে এটা নয় যে তোমরা বারবার করে আমাকে ফোন করে বিরক্ত করবে সারাদিনের মধ্যে। আমি নাম্বারটা কাজের জন্য দিয়েছিলাম, সেটা গেল। হোয়াটসঅ্যাপে পর্যন্ত মেসেজ করছো উল্টোপাল্টা, তো ভাবলাম পার্সোনালভাবে তোমাদেরকে রিপ্লাই দেবো না আমি, তো ওই জন্য আর কি ভিডিওটা বানানো। ভিডিওটা সবার জন্য, যারা যারা এই কমেন্টগুলো আমাকে করছো বা কথাগুলো বলছো তাদের সকলের জন্য। বসলাম এইখানটায়, দাঁড়াতে পারবো না, দাঁড়িয়ে ফোনটা ধরে থাকলে হাতে ব্যথা করছে। তো রিপ্লাই দিলাম এই কারণেই, কমেন্টটা সবাই দেখছে, যেহেতু আমি পারলে ওটা মুছে দিতে পারতাম, একটা সেকেন্ডের ব্যাপার ছিল, কিন্তু আমি মুছিনি। ভাবলাম উত্তর দেওয়া দরকার। দুদিন ধরে সহ্য করছি ঠিক আছে, কিন্তু আজকে বাড়াবাড়িটা হয়ে গেছে। আমাকে পার্সোনালি মেসেজ করে, হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলছো দিদিভাই এটা কেন করলে, এটা না করতে পারতে। তো ব্যাপারটা হচ্ছে শাখা পলা, শাখা পলা আমি পরে কেন যাইনি, খুলে কেন গেছি, এই কথাটাই আজকে আমি বলবো যে কেন শাখা পলাটা খুলে গেছি আমি। তো সত্যি মানে তোমাদের কি বলবো, কিছু মানুষ আছে যারা সত্যিই ভাবা যায় না যে একটা মানুষের খুশি, একটা মানুষের আনন্দ সেটা চোখে পড়ছে না, হাতের মধ্যে শাখা পলা নেই সেটা চোখে পড়ছে। অনেকে দেখবে ছোটো জামা কাপড় পরে, ছোটো ড্রেস পরে, হাঁটুর উপরে ড্রেস পরে, একদম ছোটো ছোটো জামা কাপড় বা পেট বের হয়ে থাকে এই সমস্ত জামা কাপড় পরে, কিন্তু আমি তাদেরকে খারাপ বলি না, তাদের পছন্দ তারা পরতেই পারে, আমি খারাপ বলতে পারি না, কিন্তু আমি পরি না। আমাকে দেখেছো কখন ওইগুলো পরতে? আমার ভালো লাগে না, আমি পরি না বলে অন্য কেউ যে পরবে না, এটা তো ভাবা সম্পূর্ণ ভুল, তাই না? তার পছন্দ মতো সে পরছে, আমি আমার পছন্দ মতো পরছি। এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষই স্বাধীন, আর প্রত্যেকটা মানুষ নিজের মতন করে বাঁচতে পারে। তো আর বলেছো যে স্টাইল, শাখা পলা পরেও স্টাইল দেওয়া যায়। তোমাদের কি আমাকে দেখে মনে হয় আমি খুব একটা স্টাইল দিই? আমি একদম সাধারণ, আমি তো বেরেল্লাভাবে থাকতে পছন্দ করি। চুল এলোমেলো থাকে, আঁচড়াই না। সেদিনকে আমি বাজারে গেছি, এমনভাবে চলে গেছি, জয় বলছে তুই এইভাবে এসেছিস? পায়ে একটা হাওয়াই চটি ছিল, গায়ে একটা হল বলে জ্যাকেট, তমালিকাদির জ্যাকেটটা নীল রঙের যেটা বড় জ্যাকেটটা, জ্যাকেটটার মধ্যে কাদাও লেগেছিলো। মানে আমি গাছের কাজ করছিলাম আর বিকালবেলা ওই চুড়িদার বানাতে দিতে গেছিলাম, তো ওইভাবেই আমি চলে গেছি বাজারে, অটো ধরে বাজারে চলে গেছি। জ্যাকেটের মধ্যে কাদাও লেগেছিলো, পায়ে এমনি একটা বাড়ির জুতো পরা, চুলটা এলোমেলো বিনুনি করা, ওইভাবে চলে গেছি। আমার আমি আশেপাশের কাউকে দেখি না, এটা হচ্ছে আমার এটা আমার নতুন হয়েছে। আমি আশেপাশের কাউকে দেখি না, আমি আমার আমি আমি নিজে খুশি আছি কিনা এটা দেখি। তো ওইভাবেই আমি চলে গেছি বাজারে। জয় বলছে লোকজনকে লোকজনকে আমি প্রথম কথা একেবারে পাত্তা দিই না, লোকজনকে আমি কিছুই বলে মনে করি না। তো তোমরা বলছো স্টাইল, স্টাইল আমি একদমই মারি না, আমি একদম সাধারণভাবে থাকতেই পছন্দ করি। ওটা আমি স্টাইলের জন্য খুলিনি। অবশ্যই শাখা পলা পলা পরে স্টাইল মারা যায়, স্টাইল মারার জন্য তো আমি খুলিনি। আর আমাদের বাঙালিদের একটা ঐতিহ্য শাখা পলা, একটা প্রত্যেকটা মেয়েরই ভালো লাগে, আমারও ভালো লাগে। শাখা পলা পরলে দেখবে হাতটা অন্যরকম লাগে। তা বলে এটা নয় যে আমাকে সবসময় হাতে পায়ে কেউ বেরিয়ে পরিয়ে রেখে দেবে। আমার আমি শাখা পলা খুললে আমার আমি কমফোর্টেবল থাকি, আমার ভালো লাগে। আমি বাড়িতেও অনেক সময় থাকি, হয়তো সেটা ক্যামেরায় ধরা পড়েনি বলে তোমরা বুঝতে পারোনি। আমি ওরকমভাবে থাকতে আমার ভালো লাগে। আমাকে কেউ কোনো বাউন্ডারির মধ্যে বেঁধে দিলে যে এটা তোকে করতে হবে, শাখা পলা তোকে পরতে হবে, তখন আমি করব না। আমাকে যে কোনো বাউন্ডারির মধ্যে বেঁধে দিলে আমি সেই কাজটা করি না। আমাকে ধরো আমার রান্না করতে হবে অনেকজনের, সেটা আমি এমনিই করবো। আমাকে যদি কেউ বলে এটা তো তোর দায়িত্ব, এটা তোকে করতে হবে, তখন আমি করবো না। আমাকে কেউ কোনো দায়িত্ব শেখালে তখন আমি সেই কাজটা করি না। তো স্টাইল আমি একদমই মারি না, আমি একদমই সাদামাটা থাকি। আমার স্কুলের বন্ধুরা বলে, সবাই বলে যে তুই সাজিস না কেন, এরকম থাকিস কেন? আমার সাজগোজ মানে একটা পোশাক পরলাম, চুলটাকে তো আমি ছেড়ে নিই, বাঁধতে পারি না, অত রকম করে বিনুনি করতে পারি না, একে ওকে বলি। তো যখন মানুষকে পাই বলি তখন, নাহলে সবসময় তো আর লোককে ডেকে এনে চুল বাঁধানো যায় না। তো চুল আমার ওরম এলোমেলো থাকে। এই লিপ বামটা এখন যেটা দেখছো, এই লিপ বামটাই আমার পরা থাকে। এই লিপ বামটা একটুখানি গালে ঘষে নিই, কখনো কখনো ঘষি না, আমি ওইভাবেই চলে যাই। এইটাই হচ্ছে আমার সাজ। আইলাইনার থাকলে ধরো কোথাও একটু যাচ্ছি সাজছি, চোখের পাতাটা একটুখানি দিয়ে দিলাম, ওই চোখের কোনো যদি একটুখানি কাজল পরলে পরি, না পরলে না পরি, এই হচ্ছে আমার সাজ। আমি এভাবেই থাকতে পছন্দ করি। আর ঘরে তো একেবারে এলোমেলো থাকতে পছন্দ করি আমি। আমার সাজগোজ বলতে পায়ে নপুর, হাতে, কানে, গলা, নাকে, পায়ের আঙট, আমার এসব একদমই পছন্দ না। অবশ্য এই সমস্ত জিনিসগুলো কিন্তু মেয়েদের সাজার জন্যই তৈরি হয়েছে। আমার ভালো লাগে না পার্সোনালি, আমার এক্কেবারে ভালো লাগে না। আমার মনে হয় আমাকে কেউ হাতে পায়ে বেড়ি পরিয়ে দিচ্ছে, হাতে কানে গলার। তোমরা তো চার বছর পাঁচ বছর ধরে আমাকে দেখছো, কখনো দেখেছো এরকমভাবে সাজতে আমাকে? হ্যাঁ, যখন শাড়ি ঠাড়ি পরি সাজলাম কিছুক্ষণের জন্য, আমি কানের পরে থাকতে পারি না। একটু গেলাম, ছোট্ট একটা কানের পরলাম, ওই এসে মাত্র আমি খুলে দিই, আমার এক্কেবারে সহ্য হয় না। আমার নাকের আছে, আমার মা বানিয়ে দিয়েছিল, আমি সেটা পরি না, আমার এক্কেবারে সহ্য হয় না। আমাকে একটু আমার মতন বাঁচতে দাও, আমি নিজের মতন বাঁচতে চাই।
আর আমি আমি একটু অন্যরকম, আমি একটু ভাগ্যে বিশ্বাসী। আমার মনে হয় না যে শাখা পলা পরে কারুর আমি আয়ু বাড়াবো। তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই পড়ো, আমারও ভালো লাগে, আমিও পড়ি, কিন্তু আমার ইচ্ছে মতো। আমি একটু মুডি টাইপের, যখন আমার ইচ্ছে হয় তখন আমি পড়ি, যখন ইচ্ছে হয় না তখন পড়ি না। আর আমার মনে হয় একটা সম্পর্কে শাখা পলা পড়ার থেকে সততাটা হচ্ছে আসল, মানে সৎ থাকা, লয়াল থাকা। শাখা পলা পড়ার থেকে সৎ থাকাটা হচ্ছে আমার কাছে একটা সম্পর্কে আসল। আমি একটা সম্পর্কে আছি মানে আমার ধরো বিয়ে হয়েছে, আমি শাখা পলা মাথা ভর্তি করে সিঁদুর পরছি, কিন্তু কি করছি, আমার স্বামী বাইরে চলে গেলে মানে কাজে বেরিয়ে গেলে আমি ফোন করছি অন্য পরপুরুষকে, অন্য ছেলেকে। তো শুনতে হয়তো খারাপ লাগছে কথাটা, কিন্তু একদম বাস্তব। তোমরা দেখবে বেশিরভাগ ক্ষেত্রে এরকম হয় যে আমার স্বামী বেরিয়ে যাচ্ছে, আমি অন্য পরপুরুষকে ফোন করছি, তার সাথে কথা হচ্ছে, ভালো কথা মন্দ কথা, একটা স্বাভাবিক একটা মেয়ে একটা ছেলের সাথে কথা হলে ভালো কথা হবে মন্দ কথা হবে, এটাই তো স্বাভাবিক। তো তার সাথে কথা বলে আমি নিজেকে ভালো রাখছি। এদিকে আমি মাথা ভর্তি সিঁদুর, আমার হাতে শাখা পলা, সমাজ কি দেখছে, এ তো সংসার করছে, এ যাই করুক এ সংসার করছে। কিন্তু আমার ক্ষেত্রে ঠিক উল্টোটা, আমার মনে হয় মানুষটাকে আমার পছন্দ না, আমি তাকে ডিভোর্স দিয়ে দেবো, আমি আমার জীবন থেকে তাকে বাদ দিয়ে দেবো। যেই মানুষটাকে পছন্দ ফোনের ওপারে, সেই মানুষটাকে আমার জীবনসঙ্গী করব কিংবা একা থাকবো, আমি আমার জীবন থেকে তাকে পুরোপুরি বাদ দিয়ে দেবো। তার সাথে রিলেশনে থেকে, তার বউ সেজে থেকে, সিঁদুর পরে শাখা পলা পরে আরেকজনকে ফোনে আরেকজনের সাথে সম্পর্ক রেখে তাকে ঠকানো, এটা আমার দ্বারাই হয় না। দু নৌকোয় দিয়ে পা দিয়ে চলা, তার থেকে আমি ডিভোর্সি হয়ে বাঁচবো, এটা আমার কাছে অনেক সম্মানের যে আমি ডিভোর্স দিয়ে দিয়েছি। আমার যাকে পছন্দ আমি তার সাথে আছি, আমি ডিভোর্স দিয়ে দিয়েছি তাকে, আমার স্বামীকে আমি ডিভোর্স দিয়ে দিয়েছি, আমার যাকে পছন্দ আমি তার সাথে নতুন সংসার শুরু করেছি। এরকমটা না আমি শাখা পলা সিঁদুর পরেছি, আমি স্বামী সংসারের ঘর করছি, সন্তান নিয়ে সংসার করছি, এদিকে আমি আমার স্বামী বেরিয়ে গেলেই আমি পর পুরুষের সাথে ফোনে কথা বলছি অল টাইম, আর এসব বলেই আমি ভালো থাকছি। আমার ভালো থাকার কারণটা একটু মানে একটু আলাদা। আমার কয়েকটা গাছপালা, টিনটিন, কালুদের সাথে দেখা হলে এমনি মন ভালো হয়ে যায়, টিনটিন না আসলে একটু চিন্তা হয়। এই টিনটিন, কালু, বানু, তারপর এই গাছপালা, কিছু খাবার দাবার, এইগুলো হচ্ছে আমার ভালো থাকার কারণ। কোনো পর পুরুষের সাথে কথা বলে আমি ভালো থাকতে চাই না, থাকিও না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে শাখা পলা সিঁদুর পরে কাউকে আটকানো বা কারুর কারুর কী বলে ওটাকে, জীবন বাঁচানো, আয়ু আয়ু বাড়ানো, এই সমস্ততে আমি একদমই বিশ্বাস করি না। কারণ কি, যে মানুষটা ধরো জন্ম হয়েছে, ধরো আমার বরের জন্ম হয়েছে তার মার গর্ভে, তো সেখানে তার ভাগ্য লেখা হয়ে গেছে, সে তার জীবনে কি ঘটনা ঘটবে না ঘটবে তার তার ভাগ্য লেখা অলরেডি হয়ে গেছে। আমি শাখা পলা পরে তার ভাগ্য কোনো দিন বদলাতে পারবো না। জানি তোমাদের এই মোটা ঘটে এই কথাগুলো কখনোই বসবে না, আমি জানি এগুলো তোমাদের বোঝার ক্ষমতা নেই, ভগবান সবাইকে সবাইকে তো সব ক্ষমতা দেন না। তো আমার এটা মনে হয় না যে আমি, সে যখন তার মার মার গর্ভে জন্মেছে তখন তার ভাগ্য লেখা হয়ে গেছে যে তার জীবনে কি কি ঘটবে, কি হবে না হবে লেখা হয়ে গেছে। আমার একটা শাখা পলাতে সিঁদুরে তার ভাগ্য বদলে যাবে, এরকমটা হয় না। আমরা কারুর মঙ্গল কামনা করে ভগবানের কাছে পুজো দিতে পারি, তার ভাগ্য বদলাতে পারি না। ভগবান যেটা মনে করবেন সেটাই করবেন, সেটাই হবে। আমার ভাগ্যে যেটা হবে আমার লেখা হয়ে গেছে, আমার ভাগ্য লেখা হয়ে গেছে, আমি নিজের ভাগ্য ওইভাবে বদলাতে পারবো না। চেষ্টা করতে পারি, কাজ করছি, বেঁচে থাকলে কাজ করতে হবে, কাজ করছি, চেষ্টা করতে পারি, কিন্তু ওইভাবে শাখা পলা পরে মানুষের ভাগ্য বদলানো এগুলো পারবো না। আর তোমাদের যদি খুব সমস্যা হয় তোমরা একটা কাজ করো, তোমরা আরও পাঁচ দশটা শাখা পলা পরে নাও, নিয়ে তোমরা ভালো থাকো। আমি সবসময় চাই তোমরা ভালো থাকো, সবাই ভালো থাকুক, এটা আমি চাই। কিন্তু সবাইকে নিজের মতন করে বাঁচতে দাও। আমার জীবনে এরকম কেউ নেই যাকে আমি ভয় পেয়ে চলি বা যাকে আমি তেল দিয়ে চলি। তোমাদের জীবনে, অনেকের জীবনে হয়তো এরকম কেউ আছে যাকে সে ভয় পায় যে ছেড়ে চলে যাবে বা কিছু কোনো কিছুর ভয়, সেই ভয়টা আমার জীবনে নেই। কে চলে গেল, কে আসলো, কোনো বন্ধু কথা বললো না বা কেউ আমার উপর রাগ করলো, আমার বিন্দু মাত্র এসে যায় না, কিচ্ছু এসে যায় না। বিশ্বাস করো, আমি এটাই, এটাই আমি, আর আমি এরকমই। আমার কিছুতে কিচ্ছু এসে যায় না। কেউ আমাকে খারাপ ভাবলেও আমার কিছু এসে যায় না, কেউ আমাকে ভালো ভাবলেও আমার কিছু এসে যায় না। আমি একদম বেরেল্লা ছন্নছাড়া হয়ে বাঁচতে চাই, আর আমি আমার মতনই বাঁচি। ছোটোবেলা থেকে অনেক আয়ত্তের মধ্যে বেঁচেছি, কিন্তু আমি এখন আমি আমার জন্য বাঁচি, আর নিজের কাউকে ভয় পাই না। আমি নিজের জন্য বাঁচি, নিজের কথা শুনে চলি, নিজের মতো বাঁচি। এই যে আমি আজকে বেরোচ্ছিলাম মায়েদের বাড়িতে, আমার মায়ের বাড়িতে একটু গেছিলাম, কাজ হচ্ছে ওখানে, তো ওখানে গেছিলাম। অনেকে আমার হাতের দিকে দেখছে, তো বিশ্বাস করো আমার বিন্দু মাত্র এসে যায়নি। কারণ কি, আমি যখন হসপিটালে থাকবো, হসপিটালের বেডে শুয়ে থাকবো আমি, তখন আমি যখন চোখটা খুলবো না, তখন আমি দু তিনজন মানুষকে দেখতে পাবো আমার মাথার কাছে, আর কিছু মানুষকে দেখতে পাবো। দেখতে পাবো বলতে সেই মানুষগুলো এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে মানুষগুলো আমার জীবনে এসেছে, ভগবান, যাদেরকে আমি ভগবান বলি আমার জীবনের, সেই মানুষগুলো আমার সাথে যুক্ত থাকবে দূরে থেকেও। আমি জানি, এইটুকু বিশ্বাস আমার তাদের উপর আছে। তারা কখনো আমার সাথ ছাড়েনি। যখন জয় চলে গেছিলো তখন তো তোমরা শাখা পলা নিয়ে আলোচনা করতে পারতে, বলতে পারতে। তখন সেই মানুষগুলো আমাকে বলেছিল, মাম তুমি শাখা পলা পরো না। আমি তখন বলেছিলাম পরে থাকি না। আমাকে ভালোই বলেছিল। আমি আমার ইচ্ছা হলে আমি পড়ি, আমার না ইচ্ছা হলে আমি পড়ি না। আমি আমি একটু আমার মতন করে বাঁচি। স্টাইল বলতে আমি কিছু জানি না, আমি খুবই সাধারণ একদম সাদামাটা মানুষ। ঘুরতে গেছি তো আমার সাজ পোশাক তোমরা দেখতে পাবে পরের ভিডিওগুলোতে। আমার সাজ পোশাক ওরকমই, আমি একটা ওরম চুলটা ওরম ওরম ছাড়া থাকে, নর্মালি একটু লিপস্টিক পরলে পরলাম, হালকা না পরলাম না পরলাম। সাজগোজের দিকে আমি অত ধ্যান দিই না, আমি একটু আমার মনটাকে ভালো রাখার চেষ্টা করি আশেপাশের জিনিস দিয়ে। আমি একটু একা থাকতে পছন্দ করি, আমি কাউকে ঠকাবো না। জয়ের হয়তো আমার এই জিনিসটাই জয়ের ভালো লেগেছিলো। আমি সত্যি কথা বলি, আমি মিথ্যে বলি না। আর জয় এটা জানে জয়কে আমি কখনো ঠকাবো না। মানে একটা রিলেশনে থেকে অন্য পরপুরুষের সাথে ফোনে কথা বলা, টাইম পাস করা, এগুলো আমার ভালো লাগে না, আমার পোষাবে না। আমি পুরোপুরি ডিভোর্স দিয়ে দেবো, দিয়ে যাকে পছন্দ তার সাথে থাকবো, আর যদি না পছন্দ হয় তাহলে আমি একা থাকবো।
ওইভাবে সম্পর্কে থেকে দু নৌকায় পা দিয়ে চলা, মাথা ভর্তি সিঁদুর পরে, শাখা পলা পরে, ঘোমটার ভেতর খ্যামটা নাচন, এসব আমি আমার পোষায় না। আমি একদম মুখের উপরে কথা বলে দিই, তাতে কারোর খারাপ লাগলে লাগলো, ভালো লাগলে লাগলো। আমি জানি আমি যখন পৃথিবী ছেড়ে যাব তখন আমি একাই যাব, আমার সাথে কেউ যাবে না, কেউ একজনও যাবে না। তো সেই কারণে আমি আমার মতন বাঁচি, আমার জীবনে ভয় পাওয়ার কেউ নেই সত্যি কথা বলতে। আর জয় জয় আমাকে এরকম শিখিয়েছে। জয় যখন আমার জীবনে প্রথম এসেছিলো, পরে যা হয়েছে ঝামেলাঝাটি ওসব আমি বাদ দিচ্ছি, কিন্তু প্রথমে যখন জয় আমার জীবনে এসেছিলো, এরকম বেপরোয়া ভাবটা জয় আমাকে শিখিয়েছে, স্বার্থপর হতে জয় আমাকে শিখিয়েছে। আর আমার এরকম সাজগোজ জয় খুব পছন্দ করে, মানে আমি যার সাথে থাকছি সে খুব পছন্দ করে। তো আশেপাশের লোকজন কে কী বললো, কে পছন্দ করলো না করলো, এটা তো আমার দেখার কাজ না। তো আমি আমার মতো করে বাঁচি। তোমরা পার্সোনালি আমাকে মেসেজ করে বলছো যে এটা কেন করেছো, তো সেই কারণে আমি উত্তরটা দিলাম। তোমরা তোমাদের মতো বাঁচো, আমি আমার মতো বাঁচি। আমার মনে হয় সম্পর্কে সৎ থাকাটাই আসল। আমি আমার বরকে ঠকাবো না, যদিও আমার বর থাকতে অন্য কাউকে পছন্দ হয় বা কারোর প্রেমে পড়ি বা কিছু হয়, আমি তাকে ডিভোর্স দিয়ে দেবো, দিয়ে আমি যাকে পছন্দ তার সাথে থাকবো। এতে যদি আমার গায়ে ডিভোর্সি দাগ লাগে লাগুক, আমি রাজি, কিন্তু আমি শাখা সিঁদুর পরে দু নৌকায় পা দিয়ে চলবো না। আমি একটু এরকমই মানুষ। তো আশা করি তোমরা বুঝে গেছো এতদিনে। শাখা পলা আমি স্টাইলের জন্য খুলিনি, আমার ভালো লেগেছে তাই খুলেছি। আমি আমি কখনো খুলে থাকি, কখনো পরে থাকি। জীবনটা আমার, আমি আমার মতো করেই বাঁচবো। আর যারা বোঝার তারা বুঝবে, যারা না বোঝার আমার মনে হয় না মোটা মাথায় ঘটে এগুলো ঢুকবে বলে। অনেকে বলবে মাম তুমি এভাবে কথা বলতে পারো না, এসে বলবে। আমি এভাবেই কথা বলি, আমি এভাবেই কথা বলতে পারি, আর আমি এভাবেই কথা বলি। তো এটাই, আমি এটাই। তো যেটা বলছিলাম, হসপিটালে যখন আমি শুয়ে থাকবো, আমি ওই কারণে আশেপাশের লোকজনকে দেখি না, ঘুরতে গিয়েও কাউকে দেখি না, আমি কাউকেই দেখি না। সে যা করছে করুক, তার যেটা ভাল লাগছে ভাল লাগছে সে সেটা করছে, কিন্তু আমার যেটা ভাল লাগছে আমি সেটা করব। আমি কাউকে কিছু বলবো না, আর কারোর থেকে কোনো জ্ঞান নেব না। এটাই হচ্ছে আমি। আমি কাউকে কখনো কিছু, সে যা জামা কাপড় পরছে তার ভালো লেগেছে সে পরছে। আমি রাস্তায় গিয়ে লোকজন দেখি না, আমি নিজের মতো থাকি, গাছপালা, রাস্তাঘাট, খাবার দাবার এসব দেখি। তো আমি লোকজন একেবারেই দেখি না। তার ভাল লাগছে সে করছে, আমার ভাল লাগছে আমি করছি। আমি সমাজের কথা কেন ভাববো? আমি যখন হসপিটালে থাকবো তখন তিন চারটে মানুষ হাতে গোনা আমার মাথার কাছে দাঁড়িয়ে থাকবে, চোখটা খুলে দেখবো। কেউ থাকবে না, কেউ থাকবে না, কেউ থাকবে না, আমি এটা জানি। তো সমাজের কথা আমি একেবারে মানি না। আর কয়েকজন মানুষ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভগবান আমার জীবনে পাঠিয়েছেন ভগবান রূপে, কয়েকজন দিদি আছেন আমার, তারা থাকবে আমার সাথে, আমি এটুকু জানি। তারা যদি আমার সাথেও কাছেও এসে না থাকতে পারে, তারা দূর থেকে আমার পাশে থাকবে। তারা আমার এত কঠিন সময় গেছে, তারা কখনোই আমার সাথ ছাড়েনি, এখনও পর্যন্ত আমার হাত শক্ত করে ধরে রেখেছে। যখন আমি কোনো কিছু বলি, দিদি আমি এটা করছি বা দিদি আমি এটা করতে যাচ্ছি, প্রত্যেকটাতে বলে হ্যাঁ কর, আমি আছি।
হ্যাঁ কর আমি আছি, সেই মানুষগুলোই আমার সাথে থাকবে। তো সেই মানুষগুলো যদি আমাকে কিছু বলে কখনো, তো তখন আমি শুনবো, কারণ তারা আমার ভালো চায়, তারা আমাকে ভালোবাসে। আদার্স আমি কারোর কথা শুনবো না। আর যে বলছো রিপ্লাই দিই না, ওর এখন বর এসে গেছে রিপ্লাই দেয় না, বর এসেছে না এসেছে আমার কিচ্ছু এসে যায় না, আমি আমার মতনই থাকি। সবসময় তো জীবনের ঘটনা বলি না, আমি নর্মালি ব্লগ দিই, ঠিক আছে? তো যার সাথে কথা বলার আমি তার সাথে পার্সোনালি কথা বলি, যেরকম সম্পিতা আছে, আরও কয়েকজন আছে, তাদের সাথে আমি পার্সোনালি ইনস্টাগ্রামে কথা বলি, তাদের সাথে আমার কথা হয়, তাদের সাথে আমার খুব ভালো রিলেশান, কারণ তারা আমাকে বোঝে, তারা কথা বলার যোগ্য। আর যে মানুষগুলো কথা বলার যোগ্য নয় তাদের সাথে আমি কথা বলি না, তাদের ফোনও ধরি না। তারা সত্ত্বেও তারা ফোন করে ফোন করে করে বিরক্ত করে। এখন মেসেজ করছে শাখা পলা পড়িনি কেন। তোমরা একটা কাজ করো, এতগুলো কথা আমি বলতে বাধ্য হলাম, কারণ আমার কমেন্ট কমেন্টগুলো যে করেছো, অনেক আশেপাশের আমার অনেক মানুষ দেখে, তারা তারা একটু খুশি হয়, তো জবাবটা আমি তাদেরকেও দিলাম। তো আমি পৃথিবীর কাউকে পাত্তা দিয়ে চলি না, কেউ আমার না, আমি কারুর না, পৃথিবী ছেড়ে একা যাব, একা এসছি, এটুকু মেনে চলি। তো তোমরাও এভাবে চলো, আশা করছি ভালো থাকবে। আর আমার শাখা পলা নিয়ে অত মাথা ব্যথা করো না, তোমরা তোমরা পড়ে নাও, চার পাঁচটা করে দশটা করে শাখা পলা পড়ে নাও, তোমরা ভালো থাকো, ঠাকুর তোমাদের ভালো রাখুক, এটাই আমি চাই। তো শাখা পলা পরে বা খুলে স্টাইল স্টাইল আমি একদমই মানি না, আমি পুরো একদম বেরেল্লা, আমি একদম সাদা মাটা একজন মানুষ, পাগলের মতো ঘুরে বেড়াই সবসময়। যারা আমাকে সামনে থেকে দেখে তারা চেনে, আর বাড়িতে আসলেও দেখবে সবসময় পাগলের মতনই আমি থাকি। আমি ভালোবাসি ওরমভাবে থাকতে, আমার দেখনদারি পছন্দ না, সমাজের কাছে আমি ভালো হতে চাই না, আমি আমার কাছে ভালো হলেই ভালো। আমি শাখা পলা সিঁদুর পরে সমাজের কাছে ভালো হতে চাই না যে শাখা পলা সিঁদুর পরে থাকে কত ভালো, না, আমি আমার কাছে সৎ থাকতে চাই। আমি জয়কে ঠকাচ্ছি না, এটাই আমার কাছে সততা। জয় থাকতে আমি অন্য কারোর সাথে ফোনে কথা বলছি না, এটাই আমার কাছে সততা, আর এটাই হচ্ছে একটা সম্পর্কে জরুরি। তো আশা করছি তোমরা তোমাদের উত্তর পেয়ে গেছো। এবার আমার প্রচণ্ড খিদে পেয়েছে, বিকেলবেলা ভালো একটা ব্লগ আসছে, দেখো, আশা করছি ভালো লাগবে।